বাংলাদেশে আর্টিস্ট দরকার, রওশনের মতো নায়ক দরকার। হ্যালো, আমার খুবই ভালো লেগেছে।
একটু ভিতরের দিকে বাইরের দিকে আসেন সবাই।
ভাবলাম যে ভেগে যাই, কিন্তু আমি না বলে যেতে পারছি না।
এইদিকে না।
হ্যাঁ, খুব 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 ভালো লেগেছে সিনেমাটা। আমি যেটুকু শুনলাম যে এই সিনেমাটা হচ্ছে ইকবাল ভাইয়ের প্রথম ডিরেকশন দেওয়া প্রথম সিনেমা। আমরা কিল হিম করেছি, এটা থার্ড ডিরেকশনে ছিল। তো মানে আমার কাছে মনে হয়েছে যে আসলে কি আমাদের বাংলাদেশে আর্টিস্ট দরকার, রওশনের মতো নায়ক দরকার। তো রওশনের ক্যারিয়ারটা যে এই সিনেমার মাধ্যমে উঠে আসবে এবং ভাবছি যে খুব ভালো কিছু একটা।
যেহেতু আপনি ইকবাল ভাইয়ের অন্য একটি সিনেমায় কাজ করেছেন তার ডিরেকশনে, হ্যাঁ দুটা সিনেমায় কাজ করেছেন দুটা।
দুইটা।
প্রথম সিনেমার ডিরেকশন দেখে আপনার কেমন লাগলো? বা
একবারের জন্য মনে হয় নাই যে ওনার এটা প্রথম ডিরেকশন দেওয়া সিনেমা। এত সুন্দর মেকিং, আর উনি আসলে কমার্শিয়াল সিনেমাটা যে খুব দুর্দান্ত বানাতে পারেন এটা আসলে বোঝা গিয়েছে। মানে দুর্দান্ত, অসাধারণ লেগেছে। আর আজকে খুব ভালো একটা কোইন্সিডেন্ট হয়েছে, সেটা হচ্ছে আমি ঈদের দিনে যেহেতু কেউ আসছিল না, আমার সিনেমা না দেখলে হতো না, বাংলা সিনেমা তো অবশ্যই দেখতাম। আমি আমার মতো করে টিকিট কেটে এসেছি, আমি বসলাম মিডল রোতে, হঠাৎ করে দেখি ইকবাল ভাই তার ছেলে সবাই মিলে ঢুকছে এবং আমার রোতেই তারা বসছে।
যেহেতু রিভেঞ্জ দেখলেন, এরপর কি দেখার ইচ্ছা?
এরপরে তুফান দেখবো, কালকে তুফান দেখার প্ল্যানিং আছে। ওকে ওকে, আল্লাহ।
ঠিক আছে, thank you.